মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয় মানুষ থেকে কুকুরকেও মারতে পারে না আগে ভোলা স্বামীকে বেঁধে রেখে গণ হারে তার স্ত্রীকে ধর্ষণ করেছে বগুড়া মেয়ে বিবাহ দিবে না শুধু এতটুকুর জন্য তার বাবাকে হত্যা করেছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হচ্ছে আজকে বাংলাদেশের অবস্থাটা কি মানুষ কেন রাজনীতি করে রাজনীতি করা উচিত ছিল উদ্দেশ্য ছিল মানুষকে শান্তি দেওয়া মানুষকে মুক্তি দেয়া মানুষের নিরাপত্তা প্রধান করা মানুষের সাহায্য সহযোগিতা করা অথচ আমরা রাজনীতি নামে কি করতেছি খুন ধর্ষণ দখলদার দখলদারি জুলুম অত্যাচার অভিযান এমন কোন হীন খারাপ কাজ নাই যে আমরা করছি না রাজনীতির নামে আমরা কি দেখি যখনই চাঁদা ধরা পড়ে বহিষ্কার করা হয় বিপি পর্যন্ত তিন হাজারের উপরে বহিষ্কার করেছে কিন্তু আমি সাংবাদিক বন্ধুদেরকে প্রশ্ন করতে চাই আমি জনগণকে কাছে প্রশ্ন রাখতে চাই এই বহিষ্কারই কি তাদের চাঁদা ফিরছে দখলদারি ফিরছে খুন ফিরছে তার মানে বহিষ্কার কিছু না আইওয়াশ লোক দেখানো এক নিয়ম কি ব্যক্তি দোষ করলে দল সেই দোষের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি দুর্নীতি ফ্যাক্টরি ফ্যাক্টরি খুনের আবরারকে কারা হত্যা করেছিল যে ছাত্রগুলি হত্যা করেছিল তারা মেধাবী ছাত্র বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে হাজার মেধাবীরা এই আওয়ামী লীগ করার কারণে ওরা হয়েছে ওরা চাঁদাবাজ হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেস্তাও সেখানে ঢুকে আজাজিল হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রঞ্জিত হবে যারা কোনো মেয়েদের দিকে তাকাতো না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে জালেম হবে অত্যাচারী হবে তারাই টাকা পাচার করবে এমন কোনো জায়গা নাই যেখানে চুরি হচ্ছে না ডাকাতি হচ্ছে না দখলদারি হচ্ছে না চাঁদাবাজি হচ্ছে না এই পরিসরে এমন কোনো স্থান দেখাতে পারবেন না যেখানে চাঁদা না চাঁদাবাজি নেই আমরা যা দেখছি চাঁদাবাজি যাগুলি আসছে আপনারা জানেন মিট ফুটে খুন হয়েছিল বুধবার কিন্তু আপনাদের সাংবাদিক আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে ঠিক বাংলাদেশি বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে ঠিক কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবার মাঝে ঘটনা ঘটেছিল না একজন বাংলাদেশের সাংবাদিক এই কাজ প্রকাশ করার মতো না একজন পুলিশ আজকে এই মামলার যে বাদি একজন মহিলা তার সন্তানে ঘিরে আসছে এই যে তার সন্তান সোহাগ মামলার এই বাদির ছেলেই। মেনে জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গায় চাঁদাবাজি শরিয়াপুর বাস সব বন্ধ ষোলো তাদের বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন পিস বিবিকে সাংবাদিক সম্মেলনে উর্ধুতন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই পুরস্কার ধরা পড়লে বহিষ্কার গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আজকে আমাদেরকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার আগে তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগে তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাস দখলদার খুনি ধর্ষক চাঁদমের কুষ্টি বাংলাদেশের বাস্তবে আমার চোখের সাথে ছিল আমি বিশ্বাস করতে পারিনি মানুষ যা জানেন কিভাবে এত অত্যাচার কিভাবে হয় মাথা নত করতে পারে ঠিক তোমার পায়ের মধ্যে তৈল না করতে পারে ঠিক মহামায়িক ক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে কি মাথা নত করতে পারে ঠিক কিন্তু बाघ তোমার সামনে মাথা নত করবে না ঠিক সিংহ তোমার সামনে দুর্বল হবে না মহাশবান ব্যক্তিরা তোমাকে কোনো অবস্থাতেই পছন্দ করবে না ঠিক pera bhairavan মানুষের বিবেক দেখছি এই ঘটনা ঘটাবার পরেও বিবেকবান মানুষ যারা নিজেদেরকে শিক্ষিত দাবি করে ওরা কিভাবে বিন করে আমার বুঝে আসে না ওরা শিক্ষিত নয় ওরা জ্ঞান পাপি জ্ঞান পাপি ছাড়া এই তুলিতে বাস ধর্ষ খুনিদের সাথে কোন মানুষের সম্পর্ক থাকতে পারে না আমি মনে করি এই আওয়ামী লীগ বিএনপি যারা করে তারা সবাই সমর্থক মধ্যে ভদ্রতা আছে আদর্শবান যারা আদর্শ লালন করে যারা জাতিকে মুক্তি দিতে চায় এই বাংলাদেশের গোটা দুনিয়ার সামনে উঁচু করতে চায় তারা কোনো অবস্থাতে আওয়ামী লীগ বিএনপি করতে পারে না আমরা বিবি খারা হয়ে গেছি যারা সাংবাদিক তারা বিবি খারাপ যারা বুদ্ধিজীবী এই বাংলাদেশকে নতুন ভাবে করতে হবে মানুষকে আদর্শবাহন করতে হবে আমাদের উপায় নেই পৌঁছে গেছি আমরা আমরা দুর্গন্ধযুক্ত এদের সাথে যারা মিলবে তারা দুর্গন্ধ যুক্ত হয়ে যাবে সংক্রম বেধি হয়ে গেছে এই দলগুলির মধ্যে যারা থাকে যারা আসছে একজন ভালো আদর্শ নিয়ে বের হতে পারেনি আমার যুবক বন্ধুকে বলবো আদর্শবান হক নির্বিমাণ হক দেশকে বিনান বিনির্মাণ করতে হবে এই দেশকে গড়তে হবে মানুষকে আশ্রয় দিতে হবে জুলুম মুক্ত দেশ করতে হবে চাঁদা মুক্ত দেশ করতে হবে সন্ত্রাস মুক্ত দেশ চাই এই দেশের মধ্যে সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না জুলুম থাকবে না অত্যাচার থাকবে না অবিচার থাকবে না আমার মেয়েরা ধর্ষিত হবে না চাঁদা দিয়ে কার ব্যবসা করতে হবে না দেশের জন্য চেষ্টা করো সাধনা করো ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ পারবে এই দেশকে দিন শান্তি দিতে মুক্তি দে আলহামদুলিল্লাহ ইসলামে দল লোক হচ্ছে ইনশাআল্লাহ আশা করি ইনশাআল্লাহ ইসলামের নামে একটা ভাগшаемরা দিতে পারি তাই বেঈমানরা বুঝবে খুনীরা বুঝবে সন্ত্রাসরা বুঝবে তোমরা কত চা বাংলাদেশের মানুষকে ধোকা দিয়েছ নয় ছয় বুঝিয়ে ভোট গ্রহণ করেছ এবার বাংলাদেশ সচেতন হয়েছে চাঁদাবাজদেরকে আর মানুষ ভোট দিবে না যারা বিগত দিনে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষকে মানুষ বিতরণ করেছে দ্বিতীয়বার তাদেরকে মানুষের ভোট দিবেন নেই ইনশাল্লাহ চাঁদাবাজে বৃদ্ধক্ত হওয়া দাওয়া ইনশাল্লাহ চাঁদাবাজে বিরুদ্ধে সবাই ওক্ত হাসি না ইনশাল্লাহ যার যেই সময় ডাক দেওয়া হবে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে মরবো আল্লাহ আমাদের সবাইকে কবল করে নেন 이거 한번 해보 겠